রহমানির রাহিম, সর্বশক্তিমান আল্লাহ তাআলা রব্বিল আলামিন। কাতন শব্দটা কেন বলেছি জানেন? জিয়া রহমান যখন এই দলটা গঠন করেছিল তখন বিসমিল্লাহির রহমানির রাহিম দিয়ে গঠন করেছিল। এই দলের বরকত, এই দলের নেহমত কখনো কেউ শেষ করতে পারবে না। তার দেখেন সাধারণ একজন মানুষ, সে কি অবস্থা, কিভাবে এই দলের প্রতি তার ভালোবাসা আন্তরিকতা কতটুকু আছে, এটা তার প্রমাণ করে দিয়ে গেছে। সতেরো বছর স্বৈরাচার সরকার নির্যাতন করেছে, মানুষগুলি ঘরে থাকতে পারে নাই, এই মানুষগুলি রাস্তায় ঘুমাইছে। তারপরেও এই মানুষগুলি আজকে শহীদ জিয়ার প্রতি এত ভালোবাসা, তারেক জিয়ার প্রতি, বেগম জিয়ার প্রতি ভালোবাসা, দেখেন কি অবস্থা তার বুকে মাথায় কিভাবে দেয়া, এই দলের প্রতি কত ভালোবাসা আমি আবারও তাকে প্রমাণ করে দিচ্ছি। মিয়া ভাই, আপনি কোন কত নম্বর ওয়ার্ডের?
আমি সাত নং ওয়ার্ড।
আপনি কি শ্রমিক দলের?
আমি যুব দলের।
শ্রমিক দলের। তার জন্য দোয়া এবং শুভকামনা রইল। দেখেন তার প্রতি, দেশের প্রতি ভালোবাসা, দলের প্রতি তার ভালোবাসা কতটুকু আছে, এটা আবার সে প্রমাণ করে গেছে। সে আপনার নাম হলো শহীদ জিয়ার আদর্শ সৈনিক, বেগম জিয়ার আদর্শ সৈনিক, তারেক জিয়ার আদর্শ সৈনিক। আপনি বেঁচে থাকবেন, আপনার জন্য তারেক জিয়া এক কান খোলা আছে, চোখ খোলা আছে, যে কোনো মুহূর্তে থেকে চোখ আপনার রাঙা দেবে, আপনার পাশে এই জাতীয়তাবাদী আদর্শ বিশ্বাসী আপনার পিছনে দাঁড়াবে। এই যে দেখেন তার অবস্থা, দেখেন এই দলের প্রতি তার ভালোবাসা আন্তরিকতা কতটুকু হইলে এই লোকটা এতটুকু করতে পারে, এখানে অবাকের কিছু নেই। কারণ এই দলের প্রতি ভালোবাসা কেন মানুষের আছে জানেন? শহীদ জিয়ার হাতের গড়া দল, বিসমিল্লাহির রহমানির রহিম শব্দ দিয়ে গড়া, এই দলের রহমত বরকত কখনো কেউ শেষ করতে পারবো না। আমার চোখের সামনে দেখে আমি অবাক হয়ে গেছি তার চেহারাটা দেখে। তার প্রতি দোয়া শুভকামনা রইল। আমি এই পেজটা আমি আবার আসছে বাজা দেবো, কথা দেবো। দেখছেন আমার ভালোবাসা, তার ভালোবাসা দেখে আমি অবাক হয়ে গেছি গা। কতটুকু ভালোবাসা জাতীয়তাবাদী আদর্শ দল শ্রমিক দলের প্রতি, এটার নাম হইল তো জিয়ার সৈনিক। তার প্রতি আমি ভালোবাসা অবাক হয়ে গেছি গা। তার প্রতি যে ভালোবাসা আমার রয়ে গেল এগুলো তোর জন্য দোয়া রইলো ভাই। তোর এই পেজটা কোথায় যাবে আমি জানি না, কোথায় যাবে। আমি আমি সাধারণ একজন মানুষ, পরিচয় দেওয়া লাভ নাই। তারপরে আমি এই জিয়ার প্রতি, এই শ্রমিক দলের প্রতি আমার ভালোবাসা রইল। আজকের এই আন্তর্জাতিক শ্রমিক দিবস, শ্রমিক দিবস উপলক্ষে যে কত লক্ষ লক্ষ মানুষ এই ঝড় বৃষ্টি মাথায় নিয়ে এখানে আবারও প্রমাণ করে দিয়েছে। আরেকটা কথা না করলেই পারিনি, সতেরো বছর স্বৈরাচার সরকার নির্যাতনের কারণে একটা গায়েবী জানাজা পল্টন ময়দানে দিলে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে। চিন্তা করছেন এই দলের প্রতি আবারও আপনার নতুন করে ভাবতে হবে, বাংলাদেশ কার, বাংলাদেশ কার? বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শ বিশ্বাসী দল, যারা বিশ্বাসী তারা আছে লক্ষ লক্ষ মানুষ এই পল্টন ময়দানে উপস্থিত হয়েছে। সবার প্রতি আমার ভালোবাসা রইল, আছে, থাকবে। আমি আবারও তার দিকে যাচ্ছি। এই লোকটার প্রতি আমার এত আকর্ষণ কেন জানি জানি লোকটা কি না করতে পারে চিন্তা করেন। তার নাম হইল আদর্শ বিশ্বাসী জাতীয়তাবাদী শ্রমিক দল। চিন্তা করছেন তারা দেখতে আমি তার জন্য দোয়া ছাড়া কিছু করার নাই। বেঁচে থাকলে ভবিষ্যতে তাকে আমি খুঁজবো। যেখানে থেকে আমি দলের প্রতি বলেছি, যে অর্ডার থেকে আসছে নেতা নেত্রীরা আছেন তার দিকে একটু লক্ষ্য করবেন। তার এই যে এতটুকু ভালোবাসা, আপনি যে অর্ডার থেকে আসছে সকল নেতা কর্মীদের প্রতি আমি অনুরোধ বলেছি, দরকার তার নিজের পেজে তাকে দিবেন, দিয়ে তাকে একটু যে কোনোভাবে হ্যাঁ দুর্বল থাকলে তাকে সহযোগিতা করা, সবাই হাত বাড়াবেন। তার ভালোবাসা দেখে আমি অবাক হয়ে গেছি দেখে।
তোর জন্য দোয়া ভালোবাসা রইল, যাবে সব জায়গায় যাবে।
আমি সিএনজি চালক
তোর তোমার নাম কি ভাইয়া?
মোহাম্মদ আলম।
তোমার বাবার নাম কি?
মোহাম্মদ আনসারউদ্দিন।
তুমি কত নম্বর ওঠে?
আমি ঢাকা সাত নং ওয়ার্ডের মহানগর দক্ষিণ।
হ্যাঁ হ্যাঁ, এটা।